প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Math Dream's Light চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি রমজান স্যার আজকে তোমাদের সামনে আসলাম একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিতের দ্বিতীয় পত্রের অর্থাৎ 4.1 থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি আজকে তোমাদের সামনে সলিউশন করে দেখাবো। যাদের সমস্যা বুঝতে অসুবিধা হয়, তো তোমরা যদি আমার এই ভিডিও ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আর গণিত মানে তো সূত্র অবশ্যই তোমরা জানো, সেই সাথে বেসিকও জানতে হবে। যদি বেসিকগুলো অর্থাৎ প্রাইমারি কনসেপ্টগুলো যদি তোমাদের জানা থাকে, গণিত বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয় না, বরঞ্চ তোমরা তোমাদের অন্যান্য সাবজেক্ট থেকে গণিতটা তোমাকে অনেক বেশি ভালো লাগবে। কিন্তু একটু চেষ্টা করতে হবে, সূত্রগুলো ক্লিয়ার থাকতে হবে। আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটা আমি সলিউশন করে দেখাবো তা কিন্তু বোর্ডে লিখে রেখেছি। আর এই প্রশ্নটা নেওয়া হয়েছে রূপন্তী প্রকাশনী বই থেকে। এটা হচ্ছে 6-এর 1 নম্বর প্রশ্ন, রূপন্তী প্রকাশনী 6-এর 1 নম্বর প্রশ্ন। তোমাদের কাছে যদি বই থাকে বইটা খুলে অবশ্যই খুঁজে পাবে। তো চলুন প্রশ্নটা আমরা একটু সলিউশন করি। যেহেতু এখানে দেওয়া আছে সমাধান, মনে করি a x square plus b x plus c equal to 0, সমীকরণ দ্বয়ের মূল দুইটি 3 আলফা এবং 4 আলফা। তাহলে এখন আমরা কি করব, এখন ওই যে সূত্র দেওয়া আছে এখানে মূলদ্বয়ের যোগফল মাইনাস বি বাই এ, তাহলে এখানে 3 alpha plus 4 alpha equal কত, মাইনাস বি বাই এ, বা 7 আলফা ইকুয়াল কত, মাইনাস বি বাই এ, বা আলফা ইকুয়াল হচ্ছে মাইনাস বি বাই 7a। এবং গুণফল তাহলে কি হবে, 3 alpha into 4 alpha c by a, c by a। যেহেতু এখানে গুণফলের সূত্র দেওয়া আছে alpha beta c by a, এখানে আলফা হচ্ছে 3 আর বিটা হচ্ছে 4, এটা আমরা মনে করবো আর কি। তাহলে এখন কথা 3 4 12 আলফা স্কোয়ার, আলফা আলফা গুণ করে কিন্তু আলফা স্কোয়ার। এখানে লেখা যায় সি বাই এ বা আলফা স্কোয়ার ইকুয়াল কত সি বাই 12, 12 দ্বারা ভাগ দিলাম, ডান দিকে চলে যায়। এখন আলফার মান আমাদের এখানে কত আছে মাইনাস বি বাই 7, তা আলফার পরিবর্তে কি বসাবো মাইনাস বি বাই 7 এ, যেহেতু তারপরে এখানে একটা স্কোয়ার আছে স্কোয়ারটা দিয়ে দিলাম, দিয়ে দেই। আর ডান পাশে কত আছে সি বাই কত 12 এ। এখন এখানে আমরা একটু স্কোয়ার অবশ্যই করে নেই, মাইনাসের উপর স্কোয়ার থাকলে কি হবে প্লাস বি স্কোয়ার নিচে 49 A square C by 12 A, ঠিক আছে। এখন এ দ্বারা যদি এখানে কাটাকাটি করি তাহলে এখানে একটা এ কিন্তু চলে যায়, তাহলে এখানে কি থাকবে 49 A, B square by 49 A equal কত সি বাই 12, যেহেতু এ চলে গেছে। এখন আমরা কি করব, এখন এটা আমরা যদি একটু একান্তরকরণ করে এটা এখানে আসবে আর এটা যাবে এখানে, তাহলে 49 এখানে কত যাবে 12 বাই এখানে 49 বাই কত 12, আর এটা বি স্কোয়ার বাই এসি। তাহলে আমাদের এখানে প্রমাণ কিন্তু আছে, এই পাশে গুণ দেই তাহলে 12 বি স্কোয়ার, অতএব 12 বি স্কোয়ার, আর এই পাশে যদি আমরা একটা আর গুণ দেই 49 এসি, আমাদের কিন্তু প্রমাণটা কিন্তু হয়ে গেল, ঠিক আছে। এখানে কিন্তু 12 এই পাশে গুণ দিলে আর গুণ বা একান্তকরণ গুণ করা হচ্ছে এখানে, তারপরে এই পাশে আবার যদি গুণ দেয় তাহলে এখানে 49 এসি, এটা হচ্ছে আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেল, খুবই সহজ এই প্রমাণ ছিল। তাহলে এখানে প্রমাণিত। শুধু আমাদেরকে বা তোমাদেরকে জানতে হবে মূলদ্বয়ের যোগফল মাইনাস বি বাই এ গুণফল হচ্ছে সি বাই এ, এইটুকুই শুধু তোমার জানার প্রয়োজন। এইটুকু জানা থাকলে তোমরা অঙ্কটা খুব সহজভাবে বুঝতে পারবে। এই প্রশ্নটা কিন্তু পরীক্ষাও আসে, বোর্ড পরীক্ষাও আসে এবং অ্যাডমিশন পরীক্ষাতেও কিন্তু আসে। অতএব তোমরা এটা ভালো করে জানার চেষ্টা করবে। আর সেই সাথে এই ছোট্ট ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আর সেই সাথে যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। আর সেই সাথে পরবর্তীতে যদি তোমরা আরও নতুন নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই পেজে গিয়ে একটা ফলো দিয়ে আমার সাথে থাকুন বা আমাদের সাথে থাকুন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার এই ভিডিও ক্লাসটা হয়তো তোমরা দেখছো, দেখার শেষে যদি তোমাদের সাবস্ক্রাইব করা না থাকে দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবে। আর সেই সাথে অবশ্যই পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের সামনে চলে যাবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।